আসসালামু আলাইকুম, S M trading journey চ্যানেলে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের তারিখ তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ আর রাত দশটা পঁচিশ বাজে এখন। প্রতিদিনের মতো আমি রাতে যে ট্রেডিং সেশন সেটার জন্য চলে এসেছি। পাশাপাশি চলছে লাইভ। আপনারা যারা লাইভে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা সেটা দেওয়া আছে, আপনারা জয়েন হতে পারেন এবং সেখান থেকে লাইভে জয়েন হয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন যে কোন ট্রেডটা কেন কিভাবে। আসলে এক্সপ্লেন তো আমি করি সব ট্রেডেরই, প্লাস তারপরও কিছু কারো বুঝতে সমস্যা হলে সেটা লাইভে প্রশ্ন করতে পারেন যে এটা কেন কিভাবে। আমার জানার মধ্যে যতটুকু সম্ভব আমি ততটুকু এক্সপ্লেন করার, বোঝানোর চেষ্টা করব। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ফিবোনাকি ফিবোনাকি আসলে এটা কোনো ইন্ডিকেটর না, এটা একটা টুল। তো এই টুলটা ইউজ করে আমরা আজকে ট্রেড নেওয়ার চেষ্টা করব। ফিবোনাকিটা যে কোনো আপনার একটা সুইং, সুইং কি সেটা যদি এখন না বোঝেন তাহলে আবার শুরু থেকে বোঝাইতে হবে। আশা করি সুইং কি সেটা বোঝেন, যদি না বোঝেন কমেন্টে জানাবেন এবং তাহলে সুইংয়ের উপরে একটা ভিডিও নিয়ে আসতে হবে। তো যাই হোক, তো সুইংয়ে যে কোনো একটা সুইংয়ে ধরবেন। সুইংটা মূলত এরকম, দেখেন একটু শর্টকাটে বলি দিই, এই যে আসতেছে না, এই যেভাবে র্যালি দিয়ে দিয়ে যে আসতেছে, এইখান থেকে এই এটা একটা সুইং, মানে এটা আর কি। আচ্ছা, এই এটা একটা সুইং, তারপরে কি একটা সুইং, এটা একটা সুইং, এটা একটা সুইং, এরকম একটা সুইং। ট্রেন্ডের পক্ষে সুইং নিলে তো আরো ভালো হয়, আবার ট্রেন্ডের এখানে ফিবোনাকিটা ট্রেন্ডের বিপরীতেও নেওয়া যায়, কারণ দেখা যাচ্ছে মার্কেট তো একবারে এইভাবে চলে আসে না, তাই না? এভাবে র্যালি দিতে দিতে আসে, সো যে কোনো সুইং ধরা যায়। আচ্ছা, তো আরও যদি কারো জানতে ইচ্ছে করে আপনারা একটা জানাবেন, আমি আরও ডিটেলস বলার চেষ্টা করবো। যেহেতু আমি এখন ট্রেড করতে বসছি, আচ্ছা ট্রেড করি। তো আমি এখানে একটা সুইং নিয়েছি এবং সুইংয়ে দেখেন আমি চেষ্টা করব এই যে ফিফটি পার্সেন্ট লেভেল আছে এইখানে আসলে, তারপরে এই লেভেলটা থেকে দেখেন রিয়াকশান নিচ্ছে, ভালো একটা রিয়াকশান নিচ্ছে। তো এটাতে ইচ্ছা নাই আমার, এইখানে এইখানে যদি কোনো রিজেকশান দেখি তাহলে আমি এখান থেকে আপের জন্য ট্রেড নেব। তো আমি এটা একটু আগে ড্রয়িং করে বসছি, মানে ভিডিওটা শুরু করছিলাম অনেক আগেই, এই একটু ওই বৈদ্যুতিক সমস্যা, কারেন্ট চলে গিয়েছিল, তো কন্টিনিউ করতে পারি নাই, তো আবার শুরু করলাম। তো দেখা যাক, এইখানে এই কয়েকটা মার্কেট, যে কটা পাঁচটা মার্কেট আছে এখানে আমি সব কটাতে ড্রয়িং করে রাখছি। তো এইখানে ফিফটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করে দেখেন এইখানেও আমি কিন্তু এই র্যালিটাকে, এই সুইংটাকে ড্র করে রাখছিলাম। তো এখানে এই যে এখানে কাজ করছিল, তো এখন যেটা হবে, এখন এটার এটা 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 শেষ, এখন এইটা, এখন এটা এটাকে ড্রয়িং করে রাখছি, এটা ফিফটি পার্সেন্ট এখানেই, আবার এখানেই দেখবেন এই মার্কেটটা যদি এখানে যায়, এখান থেকে একটা বড় র্যালি সুইং না পেলেও একটা ট্রেড পাবো ইনশাল্লাহ এখানে। তো এখানে একটু সময় লাগবে উঠতে, দেরি দেরি হবে। আচ্ছা যাই হোক, আমি আচ্ছা এইখানে এখানে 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 না, এখানে আমি আও আরেকটা জিনিস যেটা বলি, আমি কিন্তু ফাইভ মিনিটে সুইংটা আপনার ফিবোনাকিটা ফাইভ মিনিটের ক্যান্ডেলে ড্রয়িং করে রাখছি। একটু বড় ক্যান বড় টাইম ফ্রেমে ধরলে ভালো হয়। এখানে কিন্তু একটা এখন ছোট একটা হয়েছে, তো এখন আমি এখানেও ফিবোনাকি ড্রয়িং করতে পারি ফিফটি পার্সেন্ট, তারপরে এখানে আরও আছে, এখানেও ট্রেড হয়, বাট বড় টাইম ফ্রেমে একটু অ্যাকুরেসিটা ভালো হয়। তো দেখা যাক এখানে, আচ্ছা যেহেতু সময়ের স্বল্পতা, সো এক মিনিটে টাইম ফ্রেমেও আমরা ইয়ে করতে পারি। আচ্ছা এটা এখানে দেখি U S D P K R, U S D P K R fifty percent লেভেলে আসতে ওর সময় বেশি লাগার কথা না, একটু পরেই দেখা যাচ্ছে এখানে চলে আসবে। আর এইখানে দেখি আমি যেটা করতে পারি সেটা হলো এক মিনিটের টাইম ফ্রেম, এখন তো এক মিনিটের ক্যান্ডেলই চলতেছে, এটা যদি ড্রয়িং করে রাখি সময় লাগবে উপরে উঠতে। আর এটাতে এটা ইন্টারনাল ইন্টারনাল সুইংগুলো আসলে আমরা না ধরার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা দেখেন এখানে বিষয়টা, আমি এটাই ধরছিলাম, এটা আর এটা, এই সুইংটা যদি ধরি তাহলে এটা দেখেন অ্যাকুরেট একদম আসছে, এই পর্যন্ত আসছে, এই যে ফিফটি পার্সেন্ট লেভেল থেকে এই যে লেভেলটা থেকে দেখেন চলে গেছে। তো আমি তো লেট করে ফেলছি এখানে আসতে, যাই হোক। এখন যদি আবার এইটাকে ধরি, এটা ছোট ইয়েগুলোতে একটু কম কাজ করে। আপনাদেরকে বলছিলাম কোথায় কাজ করে আর কোথায় করে না, আসলে আমরা বড় টাইম ফ্রেমে বা একটু বড় বড় সুইংগুলোতে ধরার চেষ্টা করব, ছোট ছোট সুইংগুলোতে একটু কম কাজ করে। আচ্ছা আরও একটা জিনিস যেটা আপনাদেরকে একটু বলে রাখি, যেমন দেখেন এইটাতে দেখেন কোনো একটা সুইংয়ে এই যে দেখা যাচ্ছে এখন লিকুইডিটি নিয়ে, এই যে এখানে লিকুইডিটি নিয়ে সবচেয়ে ভালো এরকম বডি না, বডি নিচে থাকবে এবং উইক, এভাবে উইক রেখে যদি মানে এখানে লিকুইডিটি হান্ট হওয়ার পরে যদি নিচে আসে সেইখানটায় ফিফটি পার্সেন্ট লেভেল, তারপরে এই নিচে তার ফিফটি পার্সেন্ট নিচের লেভেলটা খুব ভালো কাজ করে। তো লিকুইডিটি সব সুইংয়ে তো পাওয়া তো একটু কঠিন, তো ওটাতে আরও অ্যাকুরেসি ভালো। আমি বেশ কয়েকদিন থেকে এটা একটু উপর দেখতেছিলাম যে লিকুইডিটি নেওয়া সুইংগুলোতে ভালো কাজ করতেছে। প্রায় লিকুইডিটি নেওয়া সুইংয়ে আমি প্রায় কয়টার মতো, সাতটা আটটার মতো ট্রেড করছি। দুটা ডজি দিয়েছিল, ডজি দিয়ে আসলে মানে রিফান্ডের মতো আসছে, একটা লস হয়েছে, একটা রিফান্ড আসছে, আর বাকি সব কয়টাই উইন হয়েছে। সো এটার অ্যাকুরেসি সত্যি খুব ভালো। আপনারা তবে বুঝতে পারবেন না, প্র্যাকটিস করতে হবে, বুঝছেন, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আরও ডিটেলস যদি বুঝতে চান পার্সোনালি নক দেবেন, আমার যে কোর্সটা আছে সেখানে আপনি একদম হাতে ধরে শেখানো হবে, আপনার চাইলে জয়েন হতে পারেন। আসলে ইউটিউবে তো এইভাবে সব কিছু মানে শেখানো সম্ভব না। আর সবচেয়ে বড় কথা যে সময়ের একটা ব্যাপার আছে, আমি বসছি তো ট্রেডিং করতে, তাই না? আচ্ছা যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছি অনেক কিছু, অনেক স্ট্র্যাটেজি আসতেছে চোখের সামনে ট্রেড করার মতো, কিন্তু আমি যেহেতু ফিবোনাকির উপরে ট্রেড নেবো ভাবতেছি, সো এখান থেকে দু একটা ট্রেড চলে আসছে আমার ফিফটি পার্সেন্ট লেভেলে। আর একটু ইউএসডি পিকেআর, ইউএসডি পিকেআর কিন্তু টাইম পরের ক্যান্ডেল, পরের ক্যান্ডেল, এই ক্যান্ডেল শেষ হলে হ্যাঁ টাচ করছে, টাচ করছে, এই চুল পরিমাণ ফাঁকা আছে, কোনো ব্যাপার না। ওহ কিন্তু চলে যাচ্ছে আমাকে। আ ওয়াও ওয়াও, নেক্সট ক্যান্ডেল আবার এটা ফিল আপ করার জন্য আসতে পারে, এটা হলো একটা মুশকিল। আচ্ছা ব্যাপার, এই বাবা নিচে আসছে, ব্যাপার না, একটা অল্প ব্যালেন্সের ট্রেড একটা নিয়ে দেখি, দেখি কি আসে রেজাল্টটা। ট্রেডটা যদি এইখানে পড়তো ফেলাইতাম, দেখেন তাহলে কি হইতো, কতটা একটা ভালো অ্যাকুরেসি আসতো। এই ক্যান্ডেলটা যদি রেডও হয় এখানে আর আসতে পারবে না, এখান থেকে একবার যে রিজেকশন নিয়ে গেছে। আর এখানে একটা ভয় থাকে, ট্রেডটা উইন হবে ইনশাল্লাহ, কিন্তু ভয়টা থাকে কোথায় দেখেন, আপনাদেরকে একটু বোঝাচ্ছি। এই গ্যাপটা, এই একটা কিন্তু এটা, এটা কিন্তু একটা মনে হয় লেভেল, এই যে দেখছেন এটা একটা লেভেল, এই পর্যন্ত এটা লেভেলটা ব্রেক করে গিয়ে আবার গ্যাপ ডাউন দিয়ে এখানে, মানে বুঝতে হবে আমার ট্রেডটা এখানেই, এখান থেকে শুরু হয়েছে গ্যাপের নিচ থেকে। তো গ্যাপ একটু ভয়ের ব্যাপার, কি করবে শেষ মুহূর্তে বলা যায় না, তবে দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করি সাত সেকেন্ড সময় আছে, ট্রেডটা উইন দেবে। পাঁচ চার তিন দুই এক, আলহামদুলিল্লাহ। দেখছেন এই হলো ফিবোনাকি টুলের ব্যবহার। লেভেলগুলো আমরা অনেকে মানে এসএনআর, বিশেষ করে কোথায় এসএনআর তৈরি হচ্ছে, কোথায় লেভেল, কোন লেভেল কাজ করবে, কোন লেভেল করবে না, অসংখ্য লেভেল। এখানে দেখেন মানে আপনি যদি ড্র করতে যান আপনার মাথা আওলায় যাবে এই বাইনারি, এটা বড় ছোট টাইম ফ্রেমে, মানে কেমনে কত লেভেল দেখেন, একটা লেভেল, একটা লেভেল দেখেন এখান থেকে ব্রেক করছে, এই যে এটা এই লেভেলটা ব্রেক করছে, আসছে উপরে গেছে, এখান থেকে চলে আসছে। তারপরে কি এখানে একটা লেভেল তৈরি হয়েছে, মানে এইখানে একটা লেভেল আছে, এইখানে এটা একটা লেভেল, এইটা একটা লেভেল, মানে এত লেভেল দেখে আপনি কোথায় ট্রেড করবেন আর কোথায় করবেন না, কোনটা কাজ করবে আর কোনটা করবে না আপনাকে তো বুঝতে হবে। আর সব লেভেলের ট্রেড পাওয়া সম্ভব না। একটা মানুষ সব লেভেল ধরে ধরে যে ট্রেড করবে সব কটা উইন হবে অসম্ভব। প্রত্যেকটা এসএনআর ক্যাপচার করে আপনি ট্রেড ধরতে পারবেন না, পারবেন না, পারবেন না, এটা কেউই পারবে না। তো এই জন্য যে কোনো একটা লেভেল আপনাকে বুঝতে হবে যে এই লেভেলটা আমি একদম বলে দিলাম যে মানে কি বলবো, গোল্ডেন লেভেল, একটা সুইংয়ের ফিফটি পার্সেন্ট গোল্ডেন লেভেল। এমনই আপনি দেখবেন একটা বড় স্ট্রং ক্যান্ডেল, রেড হোক বা গ্রিন হোক, তার কোনো উইক টুইক নাই, দেখবেন এর ফিফটি পার্সেন্ট কিন্তু ভালো কাজ করে। আবার কখনো দেখবেন ব্রেক করে চলে আসছে। একটা লেভেল, একটা বড় ক্যান্ডেল, একটা লেভেল, একটা লেভেল, একটা লেভেল। তো এই ফিফটি পার্সেন্ট লেভেলটা একটা ক্যান্ডেলের যদি ফিফটি পার্সেন্ট লেভেল কাজ করে, কিন্তু দেখা যায় ভালো ভালোই কাজ করে, তাহলে এরকম একটা সুইংয়ের ফিফটি পার্সেন্ট লেভেল কেন কাজ করবে না? একটা না করুক, দুটা না করুক, তিনটা যাই ঠিকই কাজ করবে। তো এই হলো বিষয়। একটা ট্রেড অলরেডি হয়ে গেছে। এখন এখান এখন দেখেন বিষয়টা যে এই লেভেলটা থেকে কিন্তু একটা পাইছে, এখন ঘুরে আবার আসছে, আমি কি আবার নেব? না, কখনোই না। এই একটা নিচে লেভেল আছে, এই লেভেলটাই যখন আসবে এখান থেকে নিতে পারি, বাট এই লেভেলটা তার নিচে যে লেভেলটা আছে টু থ্রি সিক্স, এটা লেভেলটা zero point two three six, এই লেভেলটা আসে এখানে আসে মানে ব্রেক করার জন্য, এখান থেকে না নেওয়াটাই বেস্ট। এটা যখন ব্রেক করবে তখন এখান থেকে নিয়ে ডাউনের দিকে চিন্তা করতে চিন্তা করা যায় ট্রেড নেওয়ার, কারণ টার্গেট হয়ে যায় এটা, এটাকে ভাঙার জন্য তখন নিচে আসবে। সো এ হলো একটা বিষয়। তো আপনারা যারা একদম নতুন প্রাথমিক ফিফটি পার্সেন্ট লেভেলটা ধরে একটু চেষ্টা করবেন, এখান থেকে কোনো রিজেকশন আসলে ট্রেড নেওয়ার ট্রাই করবেন। আচ্ছা, আমি আরও ড্র করে রাখছিলাম, ওগুলো একটু দেখে আসি। এই যে ফিফটি পার্সেন্ট লেভেল, এখানে মার্কেটটা যাক, ট্রেড হবে ইনশাল্লাহ। তবে এখানে একটু ব্যাপার আছে, দেখেন আমি যেহেতু উইকে ধরছি, আপনারা এইটা আমি কিন্তু এইটা চিন্তা করবেন, উইকে বডিতে ধরলেও হয়, কখনো কখনো বডিতে ধরলেও দেখা যাচ্ছে এই যে এখানে এটা বডি, এটা বডিতে যদি ধরি তাহলে কিন্তু কি হয় একটু নিচে চলে আসবে, আর উইকে ধরলে একটু উপরে চলে যাবে। আমি উইকেই ধরি যেহেতু, তাহলে অ্যাকুরেসিটা ভালো থাকে। আর উইকে ধরার পরে বডিতে যখন ধরবেন তখন দেখবেন মনে হচ্ছে যে ব্রেক আউট করে ফেলছে, ব্রেক আউট করে ফেলছে। এইটাই আমি একদম এটা যদি দেখা যাচ্ছে এই ফিফটি পার্সেন্ট লেভেলটা ব্রেক করেও দেয়, একটা একটা ক্যান্ডেল এভাবে ব্রেক করে এখানে ক্লোজ দিল, তবুও আমি নেব। কারণটা হলো কি, কারণটা হলো গিয়া দেখেন এই ক্যান্ডেলটা, এটাকে ব্লক একটা, এটা হচ্ছে কি বলবো, কি বলে সেলার জোন, কি যেন একটা বলে না, আমি তো ভুলে গেলাম এগুলা নাম, কি আর অত মনে থাকে। আচ্ছা যাই হোক, আপাতত অর্ডার ব্লকই ধরি। তো আমি অর্ডার ব্লকটা বলতে চাইনি, আমি বলতে চাচ্ছিলাম যে এখন আর মাথায় আসবে না। আচ্ছা ধরি সেলার জোনই ধরি, প্রিমিয়াম জোন, ডিসকাউন্ট জোন, তারপরে কি আর কি কি জানো। আচ্ছা যাই হোক, অনেকে Order Block একটু বোঝেন বুঝবেন না বিষয়টা। আমি এখন অর্ডার ব্লকের উপর ট্রেডও নিচ্ছি না, আমি শুধু ট্রেড নিচ্ছি এখান থেকে ফিবোনাকি টুলের উপর ডিপেন্ড করে। সো আচ্ছা এখানে এক মিনিটের একটা বড় সুইং ছিল, এখানে ফিফটি পার্সেন্ট তিনি অলরেডি চলে গেছে। সো এখন আমি এটাকে আর না ধরি, এখন এই সুইংটা ছোট একটা, এই ছোট সুইংগুলো একটু ভয় লাগে বুঝছেন, ভয়ের ব্যাপার আছে না নাই সেটা বলবো না। এইটা আচ্ছা হাইস্ট যদি এটাই হয়, এখন আসুক ফিফটি পার্সেন্ট লেভেলে আসুক, এখানে আসুক। এখান থেকে দেখেন একটা বড় ক্যান্ডেল, কি বলছি, একটা বড় ক্যান্ডেল, বড় ক্যান্ডেলের এমনিই ফিফটি পার্সেন্ট পড়ে যাচ্ছে, তারপর আবার ফিবোনাকিরও ফিফটি পার্সেন্ট পড়তেছে। তো এই জায়গাটাতে ইনশাল্লাহ কাজ করবে, যদি কোনো কারণে ব্রেক করে চলেও আসে, তাই না? দেখবেন এই লেভেলে, এই লেভেল এটা কাজ করবে, এটা করবে, এটা করবে। আচ্ছা দেখা যাক, আসুক, তারপরে এটা চিন্তা ভাবনা করা যাবে। এখন আপাতত মার্কেটের মুভমেন্ট তো আপের দিকেই চলে যাচ্ছে, আমি বেশি তন করে রাখি নাই। আচ্ছা ফিফটি পার্সেন্ট আবারও আসতেছে, এটা আর হবে না পিকেআরে। আর ইউএসডি ইজিপিতে মার্কেট এখন এই যে সিক্স পয়েন্ট ওয়ান এইটেই রিজেকশন নিয়ে চলে আসলো, না এখানে নেব না। আচ্ছা এই সুইংটা দেখেন, আপনারা হয়তো বললাম না যে ছোট টাইম ফ্রেমে আসলে কাজ কম করে, মানে ছোট ছোট সুইংগুলোতে, ইন্টারনাল সুইংগুলোতে দেখেন এইখানে কাজ করছে, এখানে একটু দেখি, এটা ধরলাম আর এটা ধরলাম, এইট পার্সেন্ট ছিল, আচ্ছা এটা ছিল, এখানে একটা ট্রেড ধরেন এই ক্যান্ডেলটাতে না, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল এখানে টাচ করছে, এখানে যদি ডাউনে একটা ট্রেড নিতাম লস হইতো, কিন্তু এটা কিন্তু ব্রেক আউট করছে, এটা দেখে যদি এটা লস হইতো, হইতো কিনা অবশ্যই হইতো। আচ্ছা দেখেন এই লেভেলটার কোনো কাজই নাই। এটা ব্রেক করলো মানে এখন কি, এখন ও টার্গেট এটা হয়ে যায়। তো এখান থেকে আবার রিজেকশন নিয়ে যখন যায় তো এখানে আর আসেই নাই, মানে ডিরেক্ট এটা ব্রেক করে এখান থেকে যে একটা রিজেকশন নেবে, নিয়ে তারপরে আমি উপরের সঙ্গে যাব, কোনো চান্সই দেয় নাই, ও ডিরেক্ট একদম হিট করছে, হিট করে চলে আসতেছে। তো এইখানে এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করতে হবে। ছোট সুইং আমরা না নিই, ইন্টারনাল সুইং আমরা না নিই। Euro G B P, euro G B P, euro G B P কি হয়েছে এখানে? নোটিফিকেশন বেল অন করা ছিল, টাচ করছে, আমি তো বেলই দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, দেখেন এখানে আর এই ফিফটি পার্সেন্ট লেভেলটাকে আর ওই গুনবেই না। আমি একটা অন্য ইউরো ইউএসডি, এখন যেহেতু ওটিসি মার্কেট সব, আমরা ওটিসি মার্কেটে ট্রেড করতেছি। এই সুইংটা ধরা যেত, এই সুইংটা ধরা যেত, ভালোই কাজ করছে, বুঝতেই পারতেছি। এখানে এখান থেকে একটা লেভেল, এই যে লেভেল, এখানে একটা লেভেল অবশ্যই পড়তো, কাজ করতো, কারণ এখান থেকে দেখেন কতগুলো এভাবে ইয়ে নিছে। আর এটা এখন যদি আমি এটা নিতে যাই, এখন এই সুইংয়ের পেটের মধ্যে এই সুইংগুলো, এখন এই ইন্টারনাল ছোট ছোট সুইংগুলো আমরা নেব না। এগুলো সুইংয়ে আমি সেট করে ফিবোনাকি সেট করে মানে তেমন কাজ হবে না, এরকম বড় সুইং নিতে হবে। বড় ভাইকে রেখে ছোট ভাইয়ের কথা কেউ গুরুত্ব দেয় না। সো এটা তো বিশাল বড়, এটা এখন সুইং ধরা করে এটা যদি আমি ধরি পুরাটাই ধরতে হবে। এখানে মেজর সুইংটা আমার দরকার, মেজর সুইংটার দরকার। এখানে যদি আমি মেজর সুইংটা ধরি, এখানে একটা সুইং পাবো আশা করা যায়। সবচেয়ে ভালো হয় এই এই পুরা সুইংটা ধরা। আপনি এখন এতটুকু ধরতে পারেন, এতটুকু ধরতে পারেন। এখন এইটা ধরা রিস্ক, ধরতে হলে পুরাটাই ধরতে হবে। আর এখানে আসতে দেখছেন কত সময় লাগবে, সময় লাগবেই। তো এটা এটাও না নেই। ইউএসডি এমএক্সএন মেজর একটা ছোট সুইং খুঁজতেছি, পাচ্ছি না। যেগুলো ড্রয়িং করা আছে সেগুলোর মধ্যে কোনো ফিফটি পার্সেন্ট আসো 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 আসো, এই সুইংটা মেজর সুইং ফিফটি পার্সেন্টকে ব্রেক করলো, ব্রেক করলেও আমি একটা ট্রেড আপে ট্রেড নেব নেব আসো আসো, নিচেরটা টাচ করবে, সেফটি দরকার এখন। ব্রেক, এটা ক্যান্ডেল গ্রিন হবে মনে হচ্ছে, কিন্তু নিচে এত জোরে যখন আসছে টার্গেট এটা রিজেকশন, তাহলে এটা থেকেই আরেকটু আরেকটু লাস্ট লাস্ট একটা দাও দাও, আচ্ছা দিবে না মনে হচ্ছে। আমি একটা ট্রেড নিয়ে ফেলছি, দেখা যাক। এখন টাইম চলে যাচ্ছে, নিচে হয়তো আসতে পারে এখান থেকে, তারপরে দৌড় দিলেই হবে। দেখা যাক কি করে। হ্যাঁ, আমি এইখানে ট্রেড নিতে চাইছিলাম, এখন এখান থেকে উপরে যাও, হইছে, যাও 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 যাও। ট্রেড একটু বেশি পড়ছে, ব্যাপার না, আশা করি আমার এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজ দিবে। ফিফটি পার্সেন্টকে ব্রেক করছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ব্যাপারটা এখন বুঝতে পারলেন কিনা, এ কি করছে, এই এটাকে ব্রেক করছে, মোটামুটি ভালো একটা স্ট্রং ভাবে ব্রেক করছে, ব্রেক করছে। যখন এখন চিন্তা করতেছি এটা, এখন ধরেন এখানে এখান থেকে আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছিলাম যে এর নিচে আসবে, তিরিশ সেকেন্ডের আগে আসলাম, এখান থেকে ট্রেড নেবো। এখন এই থেকে টাচ করছে, আপনারা চিন্তা করবেন এই ক্যান্ডেলটা এখন কি, এখানে এখন যেহেতু জায়গা থাকে, সবচেয়ে বড় কথা এখানে একটু জায়গা রয়ে গেল, ভয় একটু থাকে, দেখা যায় আর একটা ক্যান্ডেল আসে এখানে পূরণ করলো এবং এখান থেকে রিজেকশন নিয়ে গেছে, মানে জায়গাটা এই এটাকে এটা ভাঙবে, এই লেভেলটাকে দুর্বল করে দিল, এটাকে ভাঙতে পারে। এর যদি টার্গেট এটা হয় ও চলে আসবে। সো একটু সাবধান সব জায়গায়, আসলে ওরা তো ট্র্যাপের জন্যই বসে আছে, তাই না? আপনি আরামসে ট্রেড করবেন আর ওই নিয়ে চলে যাবেন, এতটা ইও না, একটু ক্রিটিক্যাল তো হতে হবে, একটু আউট নলেজ তো দরকার আছে, ক্যান্ডেলের ভাষা একটু বুঝতে হবে, মার্কেটকে একটু পড়তে শিখতে হবে, ক্যান্ডেল কি বোঝাইতে চাচ্ছে, সুযোগ। তবে আপনার জন্য একটা বিশাল সুযোগ এই জায়গাগুলোতে এসে আপনাকে সচেতন হতে হবে যে হ্যাঁ আমি এখানে এটা ব্রেক করুক বা না করুক, এখান থেকে আপনি সুযোগ খুঁজবেন। এখানে আসলো আর চোখ বন্ধ করে আন্দাজে মারলেন, এভাবে কিন্তু হবে না। এখানে একটু বুঝতে হবে, একটু জানতে হবে। প্রথম অবস্থায় যারা একদম নতুন তারা তাই করবেন, এখানে একবার আন্দাজে মারবেন, দেখবেন একটা অ্যাকুরেসি কমে আসবে। আর বাকি ক্যান্ডেল রিয়াকশন বিষয়গুলো যদি একটু শিখতে পারেন, অনেক অ্যাকুরেসি। এখানে কিভাবে আরো মানে ক্রিটিক্যাল বিষয়গুলো যেখানে থাকে, যেখানে হলে নেওয়া যাবে না, এরকম হলে নিলে ভালো হবে, এগুলো যখন জানবেন তখন আপনার ট্রেডিং উইনিং রেশিওটা অনেক অনেক বেড়ে যাবে। তো ট্রেড আচ্ছা আর একটা করি, করে বের হয়ে যায়, আর বেশি আশা করি বুঝতে পারছেন। তারপরেও যারা বুঝতে কষ্ট হচ্ছে লাইভে জয়েন হবেন, প্রশ্ন করবেন। আসলে আপনারা অনেকেই কেউ আসতেছেন না দেখতেছি, এসে এইভাবে আপনারা সেট আপ খুঁজে খুঁজে বের করে একসঙ্গে ট্রেড নেওয়া কিন্তু একটা মজাও আছে। দেখা যাচ্ছে সেট আপ খুঁজে বের করলেন একটা সেটিং, এই এই জায়গাগুলো তো হবে কি হবে না, আপনাদের প্র্যাকটিস হয়। সবাই তো এখন আছে শুধু সিগনাল সিগনাল আর যাই হোক এগুলো না বলি, নিজে কষ্ট করতে কেউ রাজি না। আর একটা জিনিস দেখবেন, নিজের গোপন যেই মানে নিজের যে একদম পার্সোনাল স্ট্র্যাটেজি সেগুলো কেউ কিন্তু শেয়ার করতে চায় না, কেউই না। আপনি কষ্ট করে একটা জিনিস বের করবেন, সেটা আপনাকে অনায়াসে একদম মাগনা ফ্রিতে দিয়ে দিবে সহজে। আর যারা দেয়ও, আর মাগনা ফ্রি জিনিস কোনো জিনিস পাইলে সেটার মর্যাদা থাকে না, সেটা আমার নিজেরই থাকে না। কোনো একটা জিনিস কেউ একটা দেখেন ভালো একটা উপদেশ একটা রাস্তার ফকির দিলে ওটার কোনো গুরুত্ব নাই, যখন ওই উপদেশই যখন টাকা দিয়ে নিব তখন মানার চেষ্টা করব। তো যাই হোক, এগুলো নিজের ভালো পাগলেও বোঝে। আচ্ছা, এখানে আপাতত কিছু নাই। আর একটা ট্রেড নিয়ে বের হয়ে যেতে চাচ্ছি, সেটিং এর মধ্যে পাচ্ছি না, একটা ভ্যালিড সুইং দরকার। যাও, এইবারে মনে হচ্ছে পাবো। আমার লেভেল এটা, এখানে একটা ট্রেড নেওয়ার চেষ্টা করব, যদি কোনো কারণে মিসিং হয় এখানকার ট্রেডটা মিস হওয়ার কথা না, এই দুটো পয়েন্টে ট্রেড পাবো। এই ক্যান্ডেলটায় বড় হওয়ার চেষ্টা করলে একটা ট্রেড হবে, একটু রিস্ক থাকবে বা ট্রেড না উঠবে, দু একটা ক্যান্ডেল পরেই উঠবে। অন্য মার্কেটে আর না যাই, এখানেই থাকি, দেখি কি করে। Up trend, up trend, up ট্রেন্ডে কিন্তু ডাউনে ট্রেড নিচ্ছি, এটা একটা রিস্কের ব্যাপার। ট্রেন্ডটা যে আপ বুঝতেছেন, দেখেন প্রিভিয়াসে দেখলে বুঝতে পারবেন আপ ট্রেন্ড। সো আপ ট্রেন্ডে এখান থেকে ডাউনে নামাচ্ছি, অ্যাকুরেসিটা একটু কমবে। তারপরে এই সুইংটা যখন দিবে বড় করে, তখন দেখা যাচ্ছে আপের জন্য ট্রেড হয়তো নিচে নামলো, তখন ওই ট্রেড ওই সুইংয়ের ট্রেডটা নিতে একটু মানে ভালো হবে, ওই অ্যাকুরেসিটা ভালো হবে। তো যাই হোক, এখন হাতের কাছে যেটা পাইছি সেটার উপরে ট্রেড হবে। অনেকক্ষণ হয়ে গেল, ওরে বাপ রে বাপ, মোটামুটি একটা ব্রেকআউট দিল। এটা একটু রিস্কি থেকেই যায়। শেষ মুহূর্তে দেখছেন কতটা স্পিডে এই লেভেলটা, এটা যে একটা স্ট্রং লেভেল ওর আচরণ দেখেই বোঝা গেল। এখান থেকে প্রেশার নিয়ে একদম ব্রেকআউট করার একটা, তো দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত।
এই হলো ফিবোনাকি রিটেস্ট ট্রেড। দেখা যাক লাস্ট মুহূর্ত পর্যন্ত বিশ সেকেন্ড সময় আছে, আশা করি বুঝতে পারছেন সবাই। তো এই ফাঁকে আমি বিদায় নিয়ে নিই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।